8, 13, 21, 34 ধারাটির পরবর্তী সংখ্যা কত? এর পূর্বেও কিন্তু আমরা একটা ধারার অঙ্ক করেছি, এখানে স্পষ্ট করে আমরা বলেছি যে আসলে ধারাটি লেখার পরে 8, 13, 21, 34 ধারাটি লেখার পরে দেখতে হবে ধারাটি কোন বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, অর্থাৎ কোন বৈশিষ্ট্যের সমন্বয়ে এই ধারাটি গঠন করা হয়েছে। দেখুন, এটা দেখলেই বোঝা যায় যে 8 আর 3 অর্থাৎ হচ্ছে 8 আর 3 11, 1, হাতে হচ্ছে 1, 2 আর 1 1 আর 1 2, তার মানে এই দুইটা যোগ করে এইটা আমরা পেয়েছি, তার মানে এইটা আর এইটা যোগ করে আমরা এইটা পাবো। দেখি তাহলে 3 আর 1 4, 2 আর 1 3, মানে 34। তার মানে এই পদটা আমরা পাবো কিভাবে? তাহলে এই দুইটা যোগ করব, 4 আর 1 5 এবং 3 আর 2 5, তার মানে হচ্ছে 55। অর্থাৎ এই ধারার পরবর্তী পদটি হচ্ছে 55, এই মিস্টার গ। এই ধারার স্পেশাল একটা নাম রয়েছে, নামটা হচ্ছে ফিবোনাক্কি ধারা।